ভোট শুরু হচ্ছে উনিশে এপ্রিল। পশ্চিমবঙ্গে কোথায় কবে ভোট হবে চলুন আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এবং কবে গণনা হবে চলুন সেটাও আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ঘোষণা হয়ে গেল দেশের লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে দিনক্ষণ। ভোট শুরু হবে আগামী উনিশে এপ্রিল তারিখে এবং সাত দফায় হবে ভোট পর্ব। সারা ভারতে মোট পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্রে নির্বাচন প্রক্রিয়া শেষ হবে আগামী এক জুন দু হাজার চব্বিশ তারিখে।
গণনা করা হবে আগামী চার জুন তারিখে।
তবে এই পশ্চিমবঙ্গে কোথায় কবে এই ভোট হবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। Lok Sabha Election দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের দিন তারিখ। এবারে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে সাত দফায়। কত তারিখে কোন দফায় হবে তা একটি তালিকায় দেখে নেওয়া যাক। উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে শুক্রবার থেকে শুরু হবে, আগামী এক জুন দু হাজার চব্বিশ তারিখ শনিবার পর্যন্ত ধাপে ধাপে অনুষ্ঠিত হবে এই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ভোট পর্ব। প্রথম দফায় উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার, দ্বিতীয় দফায় ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার, তৃতীয় দফায় সাতই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার, চতুর্থ দফায় তেরোই মে দু হাজার চব্বিশ সোমবার, পঞ্চম দফায় কুড়ি মে দু হাজার চব্বিশ সোমবার, ষষ্ঠ দফা পঁচিশে মে দু হাজার চব্বিশ শনিবার, সপ্তম দফায় এক জুন দু হাজার চব্বিশ শনিবার। প্রসঙ্গত জানিয়ে রাখি, এবারে নতুন দুই নির্বাচন কমিশনার হলেন মাননীয় শ্রী জ্ঞানেশ কুমার এবং মাননীয় সুখবীর সাধু মহাশয়। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে ভারতে প্রায় সাতানব্বই কোটি ভোটার রয়েছেন, যাদের মধ্যে প্রায় সাতচল্লিশ কোটি রয়েছেন মহিলা ভোটার। বিশেষ সুবিধা ঘোষণা, এই লোকসভা ভোটে মোট পঞ্চান্ন লক্ষ ইভিএম ব্যবহার করে ভোট করা হবে। এবারের নতুন নিয়মে জানা যাচ্ছে যে যে সকল ভোটার চল্লিশ পার্সেন্টের বেশি শারীরিক প্রতিবন্ধী এবং যাদের বয়স পঁচাশি বছরের বেশি, তারা নিজেদের ঘরে বসেও দিতে পারবেন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ভোট। এই সুবিধা থাকবে সারা ভারতবর্ষ জুড়ে। লোকসভা ভোট দু হাজার চব্বিশ শুরুর ঘোষণা। দীর্ঘদিন ধরে দেশবাসী অপেক্ষা করছিলেন ভোটের দিনক্ষণ প্রকাশের জন্য। অবশেষে বাজল ভোটের বাজনা। আজ অর্থাৎ ষোলোই মার্চ নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ্যে আনা হলো লোকসভা নির্বাচনের নিঘণ্ট। এই দিন দুপুর তিনটে থেকেই চালু হয়ে যাচ্ছে আদর্শ নির্বাচনের আচরণবিধি। আজ দুপুর তিনটের সময় এই নির্বাচনের দিন জানান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। বাংলায় মোট ষাট দফায় সম্পন্ন হবে লোকসভা নির্বাচন। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুসারে জানা গেছে, এই লোকসভা নির্বাচনের ভোট দিতে চলেছেন
মোট সাতানব্বই কোটি ভোটার।
এই দিন নির্বাচন কমিশনার রাজীব কুমার ভোটের দিনক্ষণ ঘোষণার সময় জানান, বর্তমানে আমাদের রেজিস্টার ভোটার সংখ্যা সাতানব্বই কোটি। এই সংখ্যক ভোটারের জন্য মোট পোলিং স্টেশন থাকবে দশ দশমিক পাঁচ লক্ষ, পোলিং অফিসিয়াল এবং সুরক্ষিত কর্মীদের সংখ্যা এক দশমিক চার কোটি। এবারের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হবে ইভিএমের মাধ্যমে। মোট ইভিএম আছে পঞ্চান্ন লাখ। এবারে লোকসভা নির্বাচনের কাজে মোট গাড়ি ব্যবহার হবে চার লক্ষ। দেখে নিন কোন কোন দফায় কোন স্থানে এবারে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে। পশ্চিমবঙ্গে কোথায় কবে লোকসভা ভোট দু হাজার চব্বিশ, চলুন আজকে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এক, প্রথম দফায় ভোট গ্রহণ সম্পন্ন হবে আগামী উনিশে এপ্রিল। এই দিন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ভোট গ্রহণ সম্পন্ন হবে। দুই, দ্বিতীয় দফায় ভোট গ্রহণ সম্পন্ন হবে ছাব্বিশে এপ্রিল। এই দিন ভোট গ্রহণ হবে রায়গঞ্জ, বালুরঘাট ও দার্জিলিংয়ে। তিন, তৃতীয় দফায় ভোট গ্রহণ সম্পন্ন হবে আগামী সাতই মে। এই দিন মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুরে ভোট গ্রহণ সম্পন্ন হবে। চার, চতুর্থ দফায় ভোট গ্রহণ হবে তেরোই মে। এই দিন কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান পশ্চিম, দুর্গাপুর, আসানসোল, বহরমপুর ভোট গ্রহণ সম্পন্ন হবে। পাঁচ, পঞ্চম দফায় ভোট গ্রহণ হবে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, আরামবাগে। এই পঞ্চম দফায় ভোট গ্রহণ হবে আগামী কুড়ি মে। ছয়, ষষ্ঠ দফায় ভোট গৃহীত হবে এই দিন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কাঁথি, মেদিনীপুর, তমলুক, ঘাটাল, বিষ্ণুপুরে ভোট গৃহীত হবে।
পঁচিশে মে।
সাত, সপ্তম দফায় ভোট গণনা হবে একই জুন। এই দিন উত্তর ও দক্ষিণ কলকাতা, মথুরাপুর, ডায়মন্ড হারবার, দমদম, বারাসাত, বসিরহাট, যাদবপুর, জয়নগরে ভোট সম্পন্ন হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে চার জুন ভোট গণনা হবে। নির্বাচন কমিশন এবারে শান্তিপূর্ণ ভোট গ্রহণের বার্তা দিয়েছেন। আমাদের দেশে তথা রাজ্য জুড়ে ইতিমধ্যেই চলছে ভোটের প্রচার। নীলকণ্ঠ প্রকাশ করার পর এবার শুধু দিন গোনার পালা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।